الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. آمين اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على شان حبيبه محمد وآله وأصحابه أجمعين. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك يا الله. اللهم لا تقتلني بغضبك ولا تهلكني بعذابك وعافني قبل ذلك. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমরা গুনাহগার, সিয়াকার, বদকার, বদনসিব রে মা মৌলা। আল্লাহ ইসকে মজলিসের মধ্যে আইয়া হাজির দিছি মাওলা। আমরা আল্লাহ খান অনেক মানুষ হসপিটালের মধ্যে, বিছনার মধ্যে, বেডের মধ্যে পড়িয়া গড়াগড়ি বাইতরা, কোনো জাত ঔষধ ধরেন না, কোনো জাত তবিবে ধরেন না। আল্লাহ আমরা রে মায়া করছো, দয়া করছো, এই মজলিস আইয়া হাজিরি দিছি রে বা মৌলা। আল্লাহ তোমার দরবার লক্ষ কোটি শুক্রিয়া আদায় করিয়ার। আয় আল্লাহ, খাস রে আল্লাহ, তামাম পড়াশোনার সওয়াবর মসাখান দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়াতের মধ্যে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, খাস রে আল্লাহ, আয় আল্লাহ, তুমি মাহবুদ দেখ রে আল্লাহ, তোমার যত অলি আবদাল গৌস কুতুব খল আছেন আল্লাহ, সমস্ত রুহে পাখর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ লক্কানে হযরত শ্রীকুনি রহমতুল্লাহ আলাইহি রুহে পাখর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ হযরত বাগাডুরি রহমতুল্লাহ আলাইহি রুহে পাখর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ হযরত বারিক নগরী রহমতুল্লাহ আলাইহি রুহে পাখর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আল্লাহ তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়ার সিলসিলা থাকি আয় আল্লাহ সাইর তরিকার বুজুর্গানের রুহে পাখর মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাত আল্লাহ যারা খেদমত করে করে আল্লাহ দান করে করে কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ ইস্কুরি মহফিলের ওসিলায় তোমার বন্দা বান্দি হলরে তুমি মৌলায় মাফ খান করে দিও।
আয় আল্লাহ, যারা বর্তমানে আল্লাহ খেদমত করতা মেহনত করতা, আয় আল্লাহ অনেক মা বোন হলে জাগির খাওয়াইয়া বাচ্চান তেরে আজ খবর বাসি গেছে। আল্লাহ আজ করে মহফিলের পক্ষ থেকে আল্লাহ তোমার বন্ধা বান্দি রুহে পাখর মধ্যে সব খান পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, বর্তমানে আল্লাহ যারা দিলি মহব্বত লাগাইয়া মাদ্রাসার খেদমত করতা আল্লাহ দান খয়রাত করতা রে বা মৌলা, আল্লাহ প্রত্যেকের দিন ও আখেরাতর বালাই নসিব খান করে দিও। আল্লাহ এই মাদ্রাসা খান তারে তুমি তরক্কি এনায়েত খান করে দেও। আয় আল্লাহ, খাস করে আল্লাহ বিশ্বের যত মাদারি সকল আছে আল্লাহ ইতারে হেফাজতে রাখিও। আল্লাহ বিশ্বের মধ্যে যত মাসাজিদ সকল আছে আল্লাহ ইতারে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ নানান নমুনার চক্রান্ত চলের মাদ্রাসারে ধ্বংস করার লাগি। হায় আল্লাহ, আমরার দিলের মধ্যে আল্লাহ তোমার হবিবর দরসগার প্রতি মায়া মহব্বত খান লাগাইয়া দেও। আল্লাহ আয় হাত দিয়ে আল্লাহ আমরা রে আল্লাহ এই মাদ্রাসার মধ্যে দান করার করবার তৌফিক খান দান করে দেও। আয় আল্লাহ, যত জিনিসের প্রয়োজন আছে তোমার খাজানায় গায়েব দিক তুমি সাহায্য খান করে দেও। আয় আল্লাহ, যত আল্লাহ শিক্ষক হলে আল্লাহ এই মাদ্রাসার মধ্যে আল্লাহ খেদমত করতে আল্লাহ আমরা প্রত্যেকের দিন ও আখিরাতর বালাই নসিব খান করে দেও। আল্লাহ আমি নাকিস রে বা মৌলা, আল্লাহ এই নেক জমাতো তোমার অলি হল দেবা মৌলা, উলামায়ে কেরাম হল অসংখ্য আল্লাহ হুজ্জাজ হল আল্লাহ তালেবা হল মাসুম বাচ্চা হল মুরব্বী হল লইয়া তোমার দরবার হাত উঠাইছি। আল্লাহ আমি এক নাকিসের বায় না আছে এই নেক জমাতো যার বায় চাইলে তোমার বালা লাগে রে বা মৌলা। আল্লাহ হাতর বায় চাই আল্লাহ আমরা রাইস করি দুয়ারে কবুল আর মঞ্জুর খান করিলাও। আয় আল্লাহ, অনেক মা বোন ভাই বিরাদর আত্মীয় স্বজন আল্লাহ আজ তো আল্লাহ দিল খুলি খুলি আল্লাহ কে কোন মকসুদ নিয়ে আল্লাহ এই মহফিলের মধ্যে শিরকতদারি করছেন, প্রত্যেকের অন্তরের আশা আকাঙ্ক্ষারে তুমি পূর্ণ খান করে দিলাও। আল্লাহ বিশ্বের মধ্যে তুমি শান্তি দেও, বিশ্বের মুসলমান হলে তুমি হেফাজতে রাখিও। লক্ষণে হিন্দুস্তানের মুসলমান হলর জান মাল ইজ্জত আবরু হর জায়গা তুমি হেফাজতে রাখিও মৌলা। রব্বিক ফির রহমান তাখাইরুর রাহিমিন। আমিন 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 বিরহমাতিক। সব হল আমি এক নাকিস, আমার সহসভাপতির দায়িত্ব আসলো, তা আমি আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। আমার মৌলানা সাহেব আসেন, আমার জাবির হোসেন মৌলানা সাহেব আছেন, তারা মহফিলের কাজ চালাইয়া যাইবা।